শেরে গাজী আকবর আলী রেজভী বাবা জান, উড়াইলা সুন্নিয়তের তরিকার নিশান। বাবা সঠিক পথের দেখাই রে সন্ধান, বাবা সঠিক পথের দেখাই রে সন্ধান। শেরে গাজী আকবর আলী রেজভী বাবা জান, উড়াইলা সুন্নিয়তের তরিকার নিশান। বাবা সঠিক পথের দেখাই রে সন্ধান, বাবা সঠিক পথের দেখাই রে সন্ধান। অলিগণ হয় আল্লাহর দোস্ত আছে রে প্রমাণ, পাকুরানে লেখে দিলেন আল্লাহ মহান। অলিগণ হয় আল্লাহর দোস্ত আছে রে প্রমাণ, পাকুরানে লেখে দিলেন আল্লাহ মহান। বাবা সঠিক পথের দেখাই রে সন্ধান, বাবা সঠিক পথের দেখাই রে সন্ধান। শেরে গাজী আকবর আলী রেজভী বাবা জান, উড়াইলা সুন্নিয়তের তরিকার নিশান। বাবা সঠিক পথের দেখাই রে সন্ধান, বাবা সঠিক পথের দেখাই রে সন্ধান। নূরে নূরে নূর তাজাল্লা রেজভী সোনার চান, নেত্র কোনা শত স্মৃতে সাজাইল বাগান। নূরে নূরে নূর তাজাল্লা রেজভী সোনার চান, নেত্র কোনা শত স্মৃতে সাজাইল বাগান। বাবা সঠিক পথের দেখাই রে সন্ধান, বাবা সঠিক পথের দেখাই রে সন্ধান। শেরে গাজী আকবর আলী রেজভী বাবা জান, উড়াইলা সুন্নিয়তের তরিকার নিশান। বাবা সঠিক পথের দেখাই রে সন্ধান, বাবা সঠিক পথের দেখাই রে সন্ধান।